নমস্কার। বর্তমানে আমার অনেক দর্শক বন্ধু নতুন সাইবার ক্যাফে বা অনলাইন ক্যাফে খুলেছেন। এবার সাইবার ক্যাফে ব্যবসায় লকডাউনের পর থেকে যে বিজনেসটি সব থেকে বেশি গ্রোথ হয়েছে সেটা হলো এইপিএস বিজনেস। এইপিএস মানে আধারের মাধ্যমে টাকা তোলার যে ফেসিলিটি, সেটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন, এটা নতুন করে কিছু বলার নেই। তবে যাদের সাইবার ক্যাফে আছে বা যাদের নেই, প্রত্যেকেরই কিন্তু এই ভিডিওটা একবার দেখা উচিত। প্রথমেই যেহেতু বললাম আধারের মাধ্যমে টাকা তোলার সিস্টেম ম্যাক্সিমাম অনলাইনের দোকান বা যারা ছোটোখাটো অন্যান্য দোকানও আছে তারাও কিন্তু এই কাজটা করেন। মানে মোবাইলের একটা মোবাইল দরকার আর একটা বায়োমেট্রিক দরকার, তাহলেই তো কাজটা হয়ে যায়। মাইক্রো এটিএম নিশ্চয়ই সবাই ব্যবহার করেন না, কারণ তাতে একটা ভালো রকমের পুঁজি ইনভেস্ট করতে হয়। এবার রিসেন্টলি রিসেন্টলি বলতে আমাদের এখানে বলছি মাস তিনেক হলো, আগেও হতো কিন্তু এখন রিসেন্টলি এই জিনিসটা একটু প্রচলন হয়েছে। অনেক কাস্টমার আসবে আপনার দোকানে, তারা বলবে ফোনপে ক্যাশ হবে। এবার ফোনপে ক্যাশ বলতে জিনিসটা কীরকম আমি বলছি, অনেকে অ্যাকাউন্ট পে ক্যাশও বলে। জিনিসটা এরকম হয়, কোনো কাস্টমার বা অচেনা কোনো কাস্টমার, সে হয়তো আপনার দোকানে এলো, এসে বলল আমি আপনাকে অনলাইনে কিছু টাকা পাঠাচ্ছি, আপনি আমাকে কিছু টাকা ক্যাশ দিয়ে দিন, এবার আপনার যে চার্জ লাগে সেটা আপনি নিয়ে নিন। আপনি ফার্স্ট টাইম তাকে বললেন আপনার কাছে যদি মাইক্রো এটিএম থাকে আর কি, আপনি বলবেন যদি এটিএম থাকে এটিএম দিয়ে তুলতে পারেন অথবা এইপিএসের মাধ্যমে তুলতে পারেন। সে বলবে হয়তো আমার কাছে এটিএমও নেই আর আমার কাছে আধার কার্ডও নেই, তো আমার কাছে এই মুহূর্তে ক্যাশের দরকার, তো আপনার যা চার্জ লাগে নিয়ে নিন। আপনারা নর্মালি যেটা করেন টাকা তোলার জন্য ম্যাক্সিমাম জায়গায় করেন, আবার অনেকে নেয়ও না। ম্যাক্সিমাম জায়গায় কী হয়, হাজারে দশ টাকা বা হাজারে পনেরো টাকা এই হিসাবে চার্জ নেয়। এবার সে যদি আপনাকে দশ হাজার টাকা অনলাইন ট্রান্সফার করে, আপনার ব্যাঙ্কে অ্যাকাউন্টে ট্রান্সফার করলো, ধরুন দশ হাজার টাকা হয়তো ট্রান্সফার করেছে, তো আপনি হাজারে দশ টাকা হিসাবে একশো টাকা কাটছেন, তাকে ন হাজার নশো টাকা দিয়ে দিচ্ছেন, আপনি কিন্তু তাকে জানেন না। এরকম একটা কেস হয়। অথবা এরকমও দেখা যায় কোনো অচেনা কাস্টমার হয়তো এলো আপনার কাছে, সে বলল আমার কাছে তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিন, সে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে, যখন আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে আপনি আমাকে ক্যাশটা দিয়ে দেবেন। আপনি বলেন ঠিক আছে, সেখানে আপনার চার্জ লাগবে কত টাকা, আপনি বললেন হাজারে দশ টাকা কি হাজারে পনেরো টাকা, সে আপনার অ্যাকাউন্টে দশ হাজার টাকা পাঠালো, আপনি দশ টাকা বা পনেরো টাকা হিসেবে চার্জ নিয়ে একশো বা দেড়শো টাকা কেটে নিয়ে তাকে বাকি টাকা দিয়ে দিলেন, সেও চলে গেল, আপনিও তাকে চেনেন না। এরকম কিন্তু ম্যাক্সিমাম জিনিস হচ্ছে, বা চেনা অচেনা বহু মানুষই কিন্তু এই কাজটা করছে। মানে সে নিজেরা আর ঝামেলা করতে চাইছে না, আপনার উপর দিয়েই সব ঝামেলাটা নিয়ে নিতে চাইছে, কারণ সব জায়গাতেই যখন চার্জ লাগছে সে কেন বেকার বেকার ওই জিনিসটা ক্যারি করবে। আবার অনেকের বিশ্বাসের ব্যাপারও আছে, এরকম ব্যাপার। কিন্তু রিসেন্টলি এটাও দেখবেন, এটাও কিন্তু হতে পারে, আমি তাই আপনাদের আগে থেকে সাবধান করে দিচ্ছি, কারণ এরকম একটা ঘটনা হয়েছে সেই জন্য আপনাদের বলছি। খুব সম্ভবত গত মাসে, মানে দু হাজার চব্বিশ সালের মে মাসে এরকমই একজন সাইবার ক্যাফে চালান, তার কাছে একজন এসছেন বাইরে থেকে, সে বলছে আমার গ্রামের বাড়ি থেকে কিছু টাকা পাঠাবে, খুব আর্জেন্ট দরকার, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিন, টাকাটা পাঠিয়ে দেবে, তারপর আপনি আমাকে সেটা ক্যাশ তুলে নেবেন, আপনার যা কমিশন কাটার আপনি কেটে নেন। বলেছে ঠিক আছে, অসুবিধা নেই। তাকে বারো হাজার টাকা পাঠিয়েছে। যে সাইবার ক্যাফের মালিক আছেন তিনিও দেখেছেন তার অ্যাকাউন্টে বারো হাজার টাকা ক্রেডিট হয়ে গেছে, তিনি একশো কুড়ি টাকা কেটে নিয়ে বাকি টাকা যে মানুষটি এসছে টাকা চাইতে ক্যাশ নিতে তাকে দিয়ে দিয়েছে। হঠাৎ কিছুদিন পর দেখা যায় তার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি হোল্ড হয়ে গেছে।
হোল্ড হওয়ার কারণ যখন জানতে চায়, সেই সাইবার ক্যাফের মালিক যখন ব্যাংকে জানতে চায়, তখন তাকে ব্যাংক থেকে জানানো হয় তার অ্যাকাউন্টে একটি ফ্রড ট্রানজ্যাকশন হয়েছে। ফ্রড ট্রানজ্যাকশন বলতে কীরকম, যেটা বলা হচ্ছে একজন কমপ্লেন করেছে, একজন ভুলবশত বারো হাজার টাকা এনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। মানে যে সাইবার ক্যাফের মালিক আছে, যে বারো হাজার টাকার কথাটা আমি বললাম একটু আগে, যে টাকাটা সাইবার ক্যাফের মালিক কিন্তু ওই ব্যক্তিটিকে দিয়ে দিয়েছে, সেরকমই একটি বারো হাজার টাকা বলছে আপনার অ্যাকাউন্টে ভুলবশত চলে এসছে। তো সেই জন্য যে ব্যাংক থেকে পাঠিয়েছে বা যে মানুষটি পাঠিয়েছে সে ব্যাংকে কমপ্লেন জানিয়েছে, সেই ব্যাংক থেকে আমাদের কাছে অর্ডার এসছে টাকাটাকে হোল্ড করে দেওয়ার জন্য, যার ফলে আপনি অ্যাকাউন্টটা অ্যাক্সেস করতে পারবেন না। এরকমও নর্মালি হয়। নর্মালি টোটাল অ্যাকাউন্টও অনেক সময় ব্লক করে দেওয়া হয়। আবার অনেক সময় দেখা যায় অ্যাকাউন্টে যে বারো হাজার টাকার যদি এরকম ব্যাপার থেকে থাকে বা যে টাকাটা পাঠিয়েছে সেই টাকাটা ব্লক করে দেওয়া হয়। আপনি তখন হাজারবার চেষ্টা করেও আপনি ব্যাংকে বোঝাতে পারবেন না যে আমার কাছে এরকম একটি কেস হয়েছিল, একজন আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে আর একজন মানুষ এসেছিল, তাকে আমি সাহায্য করেছি, বারো হাজার টাকা ও পাঠিয়েছিল, তাকে আমি ক্যাশ দিয়েছি। এবার এটা প্রুফ করার কিন্তু আপনার কাছে কোনো রকম উপায় নেই। তাহলে নর্মালি দেখা যাচ্ছে আপনি যে টাকাটা পেলেন বারো হাজার টাকা, সেটা তাকে দিয়ে দিয়েছেন, তার মানে আপনার অ্যাকাউন্টে রইলো, এই টাকা আপনি কাস্টমারকে দিয়ে দিয়েছেন, সেটা তো মিলে গেল। তারপর যে আপনার কাছে নোটিশ পাঠানো হলো যে ভুলবশত টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে এসেছে, সেক্ষেত্রে তাহলে নিয়ম কি? নিয়ম হচ্ছে এটাই, নর্মালি যেটা হয়, আমি এই রিলেটেড একটা ভিডিও করেছিলাম, আপনিও যদি ভুলবশত কাউকে টাকা পাঠিয়ে দেন তাহলে সেই টাকা কী করে রিফান্ড পাবেন, সেই ভিডিও আমি অলরেডি বানিয়েছি, সম্ভব হলে সেটা একবার দেখে নেবেন। তো এখানেও কিন্তু সেই সেম কেস হয়েছে, সেই ব্যাংক থেকে যেহেতু তার কাছে নোটিশ এসছে টাকাটা হোল্ড করে দেওয়ার জন্য, তাই এখন একমাত্র উপায় হলো সেই ব্যক্তিকে টাকাটা ফেরত দিয়ে দেওয়া। এবার সেই ব্যক্তি যদি বহু দূরে থাকেন আপনি তার সাথে যোগাযোগও করতে পারবেন না। কাস্টমার যদি আপনার কাছে নতুন হয়ে থাকে সেই কাস্টমারকেও আপনি ধরে আনতে পারবেন না যে আপনি তাকে বলবেন যে এই ব্যক্তি টাকা পাঠিয়েছিল এবং সেই কাস্টমারকে আমি টাকাটা দিয়েছি। এবং কাস্টমারও যদি সেই অবস্থায় দাঁড়িয়ে অস্বীকার করে, সে যদি এখানকার লোকই না হয়, আপনি হয়তো তাকে চেনেনই না, তাহলে ব্যাপারটা কী হলো? একশো কুড়ি টাকা হয়তো আপনি পেলেন, খুব ভালো কথা, কিন্তু বাকি যে বারো হাজার টাকা ছিল সেই বারো হাজার টাকা তো যদি কোনো রকমভাবেই সলিউশন না হয় তাহলে তো যে ব্যক্তি পাঠিয়েছে তার কাছেই ঘুরে ফিরে চলে গেল। তার মানে সেই ব্যক্তির ডবল লাভ হলো, সে ব্যক্তি টাকাটা পাঠালো, সে টাকা তো পেরে পেয়ে গেল, প্লাস উপরন্তু বারো হাজার টাকা নিল এবং আপনার কাছ থেকে বারো হাজার টাকা চলে গেল। তাই আপনাদের অনেক সময় এরকম কাস্টমার পেয়ে যাবেন যারা বলবে আমাকে টাকা পাঠাবে, আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে, আপনি আমাকে সেটা ক্যাশ করে দিন। খুব সাবধানে এবং ভেবেচিন্তে কাজগুলো করবেন। সবাই যে ফ্রড হবে তার কিন্তু কোনো মানে নেই। অনেক সময় বহু মানুষ দরকারেও টাকা পাঠায়, হয়তো তাদের কাছে সত্যি করেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, যার ফলে তিনি আপনার দ্বারস্থ হয়েছেন। তবে সাধারণত চেষ্টা করবেন যদি এরকম কেস হয়ে থাকে পরিষ্কার তাদেরকে বলবেন আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে তাকে টাকাটা পাঠাতে বলুন, টাকা আপনার অ্যাকাউন্টে চলে এলে তারপর আপনি এটিএম কার্ড বা আধার কার্ডের মাধ্যমে টাকাটা আমার কাছ থেকে কালেক্ট করে নিন, আমার অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকা ঢোকানো যাবে না। নর্মালি এই ফ্রডটা কিন্তু রিসেন্টলি হচ্ছে, আমি এক জায়গায় খবর পেলাম, তাই আপনাদের সতর্ক করার জন্য ভিডিওটা বানিয়ে দিলাম।
আবারও বলছি, অন্য কোনো অজানা ব্যক্তির কাছ থেকে ফোনপে, গুগল পে বা অ্যাকাউন্ট ট্রান্সফারে নিজের অ্যাকাউন্টে টাকা অ্যাড করবেন না। তাহলে কিন্তু তিনি যদি একবার ব্যাংকে কমপ্লেন করে দেন যে আমি ভুলবশত ওনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছি, ব্যাংক কিন্তু ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্ট হোল্ড করে দেবে, আপনি তখন সেই টাকা তুলতেও পারবেন না। তাহলে এখন উপায় কি হয়? আপনাকে সেই টাকা ব্যাংকে রিফান্ড করতে হবে, অথবা অনেক সময় এরকমও দেখা যায় অনেক ব্যাংকে আছে পার্টিকুলার যে অ্যামাউন্টটা পাঠিয়েছে সে অ্যামাউন্টটাই হোল্ড হয়ে থাকে, বাকি যে আপনার অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা কিন্তু আপনি কাজ করতে পারবেন, শুধুমাত্র তার পাঠানো বারো হাজার টাকাই হোল্ড হয়ে থাকবে। সেক্ষেত্রে আপনার একটা মুশকিল, সেই বারো হাজার টাকা আপনি তুলতেও পারবেন না। দেখতে পাচ্ছেন হয়তো পাসবইয়ে টাকা আছে, কিন্তু টাকাটা আপনি তুলতে পারবেন না। যখনই তুলতে যাওয়া হবে তখন ব্যাংক বলবে এই টাকাটা যে ব্যাংক থেকে পাঠানো হয়েছে সেই ব্যাংক থেকে বলা হয়েছে হোল্ড করে রাখার জন্য। তাই আগে থেকে সতর্ক হন। এরকম যদি কোনো ব্যাপার হয়ে থাকে আপনাদের সঙ্গে বা আগে হয়েছে, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং উপকার হবে। ধন্যবাদ।